না। আমাদের হানাফি মাযহাব মতে ইমামের পেছনে যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন শুধু রুকু রুকু সেজদার তসবিহ ছাড়া আর ছাড়া পড়বেন, রুকু সেজদার তসবিহ পড়বেন, আত্তাহিয়াত পড়তে হবে। এছাড়া সূরা কেরাত গুলো শুধু ধ্যান করে শুনলেই হবে, পড়া লাগবে না। আর যেসব নামাজে সূরা কেরাত ইমাম সাহেব জোরে পড়েন না, ওইসব নামাজে মনে মনে ধ্যান করতে হবে যে ইমাম সাহেব যে সূরা পড়ছেন আমি তার সাথে আছি। এ কথা দায়িত্ব বিহাজাল ইমাম, আমি ইমাম সাহেবের অনুকরণ অনুসরণ করছি, উনি কেরাত করতেছেন সেটাই আপনার জন্য যথেষ্ট, আপনাকে পুনরায় আর পড়তে হবে না। যাতে নামাজের শৃঙ্খলা রক্ষা হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এই রায় দিয়েছেন। জ্ঞানের কথা বলছিলাম, চলুন আমরা আবার ওই জ্ঞানের কথায় চলে যাই। তাহলে দুটো রাস্তা আল্লাহকে পাওয়ার, একটা হলো শরীয়তের রাস্তা, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, আরেকটা মারিফতের রাস্তা। দুটোর মধ্যে বেশ কম কি? এক রাস্তায় একটু অনেক দূরে যেতে হয়, অনেক কষ্ট করতে হয়, আরেক রাস্তায় খুব কাছে পাওয়া যায়। কিন্তু এখানে একটা কথা আছে যে টেকনিক্যাল জ্ঞান না থাকলে ইলেকট্রিক্যাল জ্ঞান আসবে, এই জন্য টেকনিক্যাল জ্ঞানটা আগে অর্জন করতে হবে কিছুটা। তো অলিদের অলিরাও দুই রকম হয়ে থাকে। একরকম অলি হলো কোরআন হাদিস পড়ে তারপরে অলি হয়েছেন, আরেক ধরনের অলি হচ্ছে লেখাপড়া ছাড়া অলি হয়েছে। দুই রকম অলি হতে পারে। তাহলে যারা পড়াশোনা না করে অলি হয়েছেন, কোরআন হাদিসের তাফসীর পড়েন নাই, কিন্তু তারা আমল করে তাদের আকীদা ভালো, রসুলকে ভালোবেসে তাদের অন্তর্চক্ষু খুলে গেছে, তারা অনেকটা উপরে চলে গেছেন, এনারা অলি হতে পারবেন, তাদের কাছে দোয়া নেওয়া যাবে বটে, কিন্তু তারা টিচার হতে পারবেন না। টিচার হওয়ার জন্য একাডেমিক্যাল সার্টিফিকেট মাস্ট বি লাজম। অর্থাৎ যেমন কবি নজরুল ইসলাম, কবি নজরুল ইসলাম উনি অনেক ওনার লেখা বই পড়তে মাস্টার্সে দাঁত ভাঙবে, অথচ উনি প্রাইমারি স্কুলে টিচার করতে পারবেন না, সে কোয়ালিফিকেশন ওনার নেই। তো ব্যাপারটা কিন্তু সেরকম। বাকি কথা আমরা একটা বিরতিতে যাব, ফিরে এসে বাকি কথা বলছি, আমাদের সাথে থাকুন।